লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়।
দেশ জুড়ে এখন একটাই আলোচনা, কার সাথে কার হবে হাড্ডাহাড্ডি লড়াই।
কি পেয়েছেন গত 5 বছরে? কোথায় ছিলেন এই জনপ্রতিনিধিরা?
ভোটের বাজারে কোন ইস্যু হবে ভোটারদের মুখে?
ভোট যুদ্ধে কোন দিকে পাল্লা ভারী, কি বলছে আমজনতা? নেতাদের রাশভারী প্রতিশ্রুতি নয়, জনতার মুখের কথা।
আমাদের নয়, সরাসরি ভোটারদের মুখের কথা।
দেখুন Voter বলছে, শুধুমাত্র DNN বাংলায়।
কথিত আছে মা চণ্ডীর নাম অনুযায়ী চণ্ডীতলার নাম হয়েছিল এবং এখানে যে সরস্বতী নদী আছে সেই নদী দিয়েই বাণিজ্য করতে যেতেন চাঁদ সদাগরের ভাই সুমন্ত সদাগর। এখন যত দিন যাচ্ছে এই নদীটির অবস্থা বেহাল হয়ে পড়ছে, ক্রমশ সেটি বুজে যাচ্ছে। ঐতিহ্যবাহী এই চণ্ডীতলায় গত 5 বছরে কতটা উন্নয়ন হয়েছে জেনে নেব আমরা চণ্ডীতলার সাধারণ মানুষদের কাছ থেকে। চলুন জেনে নেওয়া যাক। বক্তব্য এবং এটার ইতিহাসটা কি?
দেখুন, এই চণ্ডীতলা মা চণ্ডীর নাম অনুসারেই চণ্ডীতলা নাম হয়েছে। তো এই চণ্ডী মন্দির স্থাপন হয়েছিল এখানে সামনে আপনার সরস্বতী নদী গেছিলো। এবারে এই নদীর সুমন্ত সদাগর তো এখান দিয়ে বাণিজ্য করতে যেতেন। তো বাণিজ্য করতে যাওয়ার ফলে তো রাত্রিবেলা উনি যে নোঙর ফেলতেন, তো এখানে উনি তো চণ্ডীর ভক্ত ছিলেন, তো তার জন্য ওখানে চণ্ডীর পুজো করে রাত্রিরে নোঙর ফেলে ওখানে পুজো করা হতো। তারপরে উনি আবার ভোরবেলা বাণিজ্য করতে চলে যেতেন। তো সেই থেকেই ঘট এখানে স্থাপন করা হয়। পরবর্তীকালে মায়ের মূর্তি তৈরি হয়, এবার মূর্তি তৈরি বা পুজো হচ্ছে, আমাদের বংশ পরম্পরায় এটা পুজো হয়ে আসছে। এই চণ্ডীতলা আগের থেকে অনেক কিছু পরিবর্তন হয়েছে, রাস্তাঘাট হয়েছে, আলো হয়েছে, রাস্তা মোড়ে মোড়ে চারিদিকে আলো হয়েছে, আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। হ্যাঁ, এই সরস্বতী নদীতে আস্তে আস্তে তো এখন নদী থেকে এখন খালে পরিপূর্ণ হয়েছে। তো এইটাকে সংস্কার করে আবার জল নিকাশ যেন ভালোভাবে যাতায়াত, এইটাই চাইছি।
আমার নাম শুভাশিস চক্রবর্তী।
প্রচুর পরিবর্তন রাস্তাঘাট। আগে তো এটা জঙ্গল ছিল, রাত্রির এই দুপুর 2টোর সময় বা 1:30 2টোর সময় আরতি করে চলে যেতে হতো বাড়ি। দুপাশে জঙ্গল, ঘন জঙ্গল, মানে দুপুর 2টোর সময় তখন শিয়াল কুকুর শিয়াল ডাকছে, এরকম ছিল তখন। এখন তো তা আমূল পরিবর্তন, সব কিছুই আমূল পরিবর্তন হয়েছে। রাস্তাঘাট বা ব্যবসা বাণিজ্য, বড় হসপিটাল, সবই হয়েছে চণ্ডীতলায়। দাবি করার বলতে একটাই, আগে যে এই যে সরস্বতী নদী, আগে যে ঢেউ খেলতো, এখন তো আর সে নেই। এখন সরস্বতী নদী এখন সরস্বতী খাল হয়ে গেছে। তাও কোনো জায়গায় 5 ফুট, কোনো জায়গায় 7 ফুট, কোনো জায়গায় 10 ফুট, এইভাবে তার এ আছে। কোনো জল থাকে না, কিছু না। আমরা চাইছি যে খালটাকে আবার নতুন করে সংস্কার করে তার আগেকার রূপ ফিরিয়ে দিতে। তরুণ চক্রবর্তী।
এখানে ঠাকুর মন্দির, এখানে ভাগাড়, যাতায়াত করা যাচ্ছে না এখান দিয়ে।
দেখুন নদীটা কি অবস্থা, দেখুন আপনি, নদীটা একদম ভাঙা, যে যা পারে নোংরা ফেলে দিয়ে চলে যায়, কেউ বলার নেই এখানে।
কিন্তু এখানে শোনা যাচ্ছে যে কংগ্রেস আমল থেকে এইটার কোনো উন্নতি হয়নি।
হয়নি, দেখুন না এখনো ভাগাড় হয়ে যাচ্ছে, দিনের পর দিন নোংরা পড়েই যায়।
ওই যে দেখা যাচ্ছে, আপনারা দেখুন। আমরা বাজে কথা বলছি কি এ করছে বলছি না,
কল্যাণ ব্যানার্জি এখানে আসেই না, কল্যাণ ব্যানার্জি এখানে আসেই না। এখানে নোংরা ভাগাড় হয়ে আছে, হ্যাঁ, তার কোনো ব্যবস্থা হচ্ছে না।
পোলটা যা হয়ে আছে,
হ্যাঁ, পোলটা যা খুব একদম একদম।
পাস হয়ে যাচ্ছে না। এই স্কুলের সময়তে স্কুল চলে, ছেলে মেয়ে আসে, গাড়ি ঘোড়া চলে, হেঁটে যারা যাতায়াত করতে পারে না। এখানটার অবস্থা এমন অবস্থা। এই যে বসে দেখছে গন্ধর খেলা।
আচ্ছা, আপনার নাম কি?
সুবল চন্দ্র দাস।
পেয়েছেন গত 5 বছরে?
আমি তো কিছুই পাইনি, ঠিক আছে। এবার রাস্তাঘাট ভালো করেছে, ওই সবগুলো করেছে, আমরা বেটা ছেলেটা কিছুই পাইনি। হ্যাঁ, তার মধ্যে ওই যে কি বলবো, কলকারখানা কিছু তো পশ্চিমবঙ্গে কিছু হয়নি, ঠিক আছে। বেকার ভাতা বেশি হয়ে গেছে বেটা ছেলেদের মধ্যে, মেয়েরা সব সুযোগ সুবিধা পাচ্ছে, কাকে ফোন দিচ্ছে, কাকে এই দিচ্ছে, কাকে সাইকেল দিচ্ছে, কাকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, এইভাবে রাজ্য বিক্রি হয়ে যাওয়ার কাব হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার রাস্তাঘাট করলেই তো হবে না, এবার সব কিছুই করতে হবে।
ধরো।
5 বছরে কি চাইছেন? মানে আগামী 5 বছরে আপনার প্রত্যাশাটা কি? নতুন যে সরকার আসতে চলেছে, যদি কোনো পাল্টা বদল হয় তাহলে তার কাছ থেকে আপনি কি চাইছেন?
আমরা চাইছি কলকারখানা যাতে হোক, আমরা যাতে কাজকর্ম পাই, আমাদের এইটাই আশা, আর অন্য কিছু আশা নেই।
ধন্যবাদ। গত 5 বছরে
5 বছর মোটামুটি খুব খুব বাজার ভালো না, খুব 5 বছর উন্নতি এটা হয়নি দেশে, এদেশে পরিবেশ আরও খারাপ দিকে যাচ্ছে, আরও রাস্তাঘাটের পরিমাণ খুব ভালো হচ্ছে না এখন, এগুলো কেস হচ্ছে। 5 বছর যে উন্নতি সেই উন্নতি নয় হচ্ছে এখন, এটাই হচ্ছে এখন। একে এমনি ছোটো থেকে এই হচ্ছে এখন সব উন্নতি, আগের থেকে উন্নতি আরও খারাপ বাজার এখন। সব লোকের আমাদের প্রতি লোকেরই ঘর যেরকম প্রতি যেরকম আছে, যা দিন যাচ্ছে, আর পরিবেশ আর ব্যবসা আরও বেড়ে যাচ্ছে, আরও ব্যবসা আর কমে যাচ্ছে এরকম লোকের এরকম। আগে যেরকম ছিল পরিবারে, আগে এখন আরও অতটা নেই এখন
আসছে যে 5 বছর, মানে যে আসতে চলেছে তার কাছ থেকে আপনার কি প্রত্যাশা?
কিচ্ছু নেই, আমাদের জন্য আসে না এদিকে, সব বড় লোকের জন্য সব, আমাদের জন্য গরিবদের জন্য নয় তো, এইটাই হয়েছে, আর কিছু নয়। আর
আপনার নাম?
না হরিপদ জানা।
বিগত 5 বছরের সরকারের কাছ থেকে আপনি কি পেয়েছেন?
আমরা পেয়েছি বলতে রাস্তাঘাট যাতে ভালো থাকে, গরিব মানুষের সুযোগ সুবিধে যাতে হয়, তারপরে আপনার এই যারা খেটে খাওয়া মানুষ তাদের একটু সুবিধা, পানীয় জল এটা সুবিধা। আর এই যে চাষবাসের, আমাদের এখানে কোনো চাষবাস হয় না এখন, সেই সব জিনিসটা যদি হয় তাহলে ভালো লাগবে। চাষবাস আমাদের এখানে তো বন্ধই হয়ে গেছে, তো সেটা হলে আগামী দিনে ভালো লাগবে। আমাদের এলাকায় গড়িয়াহাটি চন্ডীতলা এলাকায় চাষবাস মোটামুটি বন্ধই, সেটা হলে ভালো হবে। আর কি বলবো,
5 বছর যে সরকার, নতুন সরকার আসতে চলেছে, সে যে সরকারই আসুক না কেন, তার কাছ থেকে আপনি কি প্রত্যাশা করছেন, কি আশা করছেন?
আমরা আশা করছি কি কাজকর্ম হোক, শিল্প হোক। আমাদের দেশে শিল্প খুব কম, সেগুলো হলে ভালো লাগবে, গরিব মানুষরা কাজ পাবে, এইটাই চাই।
আপনার নাম?
আমার শেখ মোস্তাকিম।
কি পেয়েছেন গত 5 বছরে?
দেখুন, গত 5 বছরে আমরা তো নাগরিক হিসেবে অনেকে অনেক কিছু পেয়েছি, আমরা সেই ধরনের কিছু পাইনি। আমরা রাস্তাঘাটগুলো একটু ফ্রেশ পেয়েছি, পরিষ্কার পেয়েছি। বাকি কারেন্ট ফারেন্ট যেগুলো আগে অতিরিক্ত যেত এখন অতিরিক্ত যায় না, কারেন্টটা একটু পেয়েছি। কিন্তু পেলেও কি এতে তো আর ঠিক নয়, এইগুলো তো আমাদের সরকার যে চাই, লুটের সরকার, দুর্নীতির সরকার, এইগুলো তো আমরা যেগুলো পেয়েছি এর দায়টা তো আমাদের ঘাড়েই চাপছে।
আজকে 500 টাকা দিচ্ছে, কাউকে 1000 টাকা দিচ্ছে, দায়টা আমাদের সাধারণ লোকের ঘাড়েই চাপছে। কেউ পাচ্ছে, কেউ পাচ্ছে না, সবাই তো পাচ্ছে না, কিন্তু দায় তো সব আমাদের সবার জনসাধারণ সবার ঘাড়ে চাপছে। তো এই ধরনের সরকার থাকার থেকে এই সরকারকে আগে সরিয়ে দেওয়া দরকার আছে।
আসছে যে সরকার, তার কাছ থেকে আপনার কি প্রত্যাশা?
আমরা প্রত্যাশা করছি আমাদের বাজারঘাট সমান্তরাল রেখে একটা দেশকে আগিয়ে নিয়ে যাওয়া, জনসাধারণকে বাঁচিয়ে রেখে দেশকে আগিয়ে নিয়ে যাওয়া, আমরা এটাই চাইছি। আমার নাম মনীষ ঘোষ।
মহিলা ভোট শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে একটা বড় ফ্যাক্টর। চলুন দেখে নেওয়া যাক এখানকার মহিলাদের কি বক্তব্য রয়েছে।
আমাদের তো এখানে রাস্তায় বাইকগুলো খুব জোরে যায়, মানে প্রচুর জোরে যায়, বাচ্চা বাচ্চারা যায়। আমাদের এখানে এখানে বাম্পার করতে হবে। আর আমার একটা বক্তব্য বলার আছে, আমাদের মাটির ঘর, মানে আমার বিয়ে হয়েছে 22-23 বছর হয়ে গেল, আমাদের কেউ একটু ঘরের ব্যবস্থা করে দেয় না, কোনো কেউ নাম এসছে কিন্তু কেউ দেখে না। ভোটের সময় খালি আসবো হবে হবে করে, আর কোনো খবর নেয় না। তো আমাদের যদি সামর্থ্য থাকতো আমরা নিশ্চয়ই করে নিতাম, আমাদের সেরকম খবর
মানে প্রধানমন্ত্রী আবাস যোজনা, এই প্রকল্পে বাড়ি দিচ্ছেন আপনাদেরকে?
কেউ দেয়নি, কোনো পার্টিরাই দিচ্ছে না। সবাই খালি ভোটের সময় আসবে হবে হবে করে, আর হয় না।
মানে দেখছেন আপনার চোখে
কাজ মোটামুটি করেছে, করেনি নয়, হ্যাঁ করেছে মোটামুটি।
কি কি চাহিদা আছে আপনার এখানে?
আমাদের চাহিদা এই যেমন বাম্পার করে দেওয়া, বা ধরুন আমাদের এমনি কার্ড তো অনেক রকমের কার্ড হয়ে আছে, রেশন কার্ড, আমাদের মানে কার্ড ওই সাদা কার্ডই হয়ে আছে, এনাদের ঘর দেয়নি, নাম এসছে কিন্তু দিচ্ছে না করে।
কি নাম আপনার?
আমার নাম মিনতি বেলে।
আমি চাই যে আরও মানে আর আমাদের এখানে উন্নয়ন হোক, যেই আসুক যেন আরও ভালো কাজকর্ম যাতে হয়, চাষবাস জলের দিক থেকে সব দিক থেকে। গরিব মানুষরা নার্সিংহোমে সব সময় যেতে পারে না, তাদের জন্যে ভালো হসপিটাল হোক কিছু।
ঘাট হয়েছে, ড্রেন হয়েছে, টাইম কল এসছে, অনেক বিধবাদের বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, তার সব কি, তারপরে তোমার ওই লক্ষ্মী ভাণ্ডার, অনেক কিছু সুবিধা সুযোগ করে দিয়েছে। দেয়নি না, অনেক কিছু বাচ্চাদের স্কুলে পড়া ছেলে মেয়েদের তাদের জন্য অনেক কিছু করছে, ভালোই কাজ করেছে। মহিলাদের নিরাপত্তা কি বলবো বলেন, মহিলাদের নিরাপত্তা খারাপ নেই, আমাদের এখানে কোনো গন্ডগোল নেই, আমাদের এখানে মহিলাদের নিরাপত্তা ভালোই আছে।
আপনারা রাত্রেবেলা বেরোতে পারেন?
বাবা, রাত্রিরে কেন বেরোবো না আমরা? আমাদের এখানে 3:30 থেকে লোক মর্নিং ওয়াক করছে, কোনো রকম কিছু অসুবিধা নেই। আমাদের এখানে মেয়েদের প্রতি কোনো নির্যাতন নেই।
এলাকায় কি সিসিটিভি লাগানো আছে?
এলাকায় সিসিটিভি নেই, কোথাও কোথাও আছে হয়তো। মালতী চৌধুরী।
এখানে কয়েক কিছুই তো কাজকর্ম হয়নি, ভোটের পরে আর কিছু কাজকর্ম হয়নি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন তো, আপনারা সব দেখছেন তো কি হয়েছে না আছে, না দুধারে ড্রেন আছে না কিছু আছে। এই রাস্তাঘাট দেখছেন এরম নোংরা পরিস্থিতি। আর আমরা শ্রমিক খেটে খাই, হ্যাঁ, আমরা কিছু পাই না, আমরা শ্রমিক খেটে খাই। হ্যাঁ।
কেমন মানে 5 বছরে যে যিনি ছিলেন এমপি, কেমন কাজ করেছেন?
হুম। কয় আমাদের বেলের পাড়া কিছু কাজ হয়নি। হ্যাঁ, এই কটা লাইট যে রাস্তা হয়ে যাওয়ার পরে কটা লাইট লাগিয়েছে, আর হ্যাঁ হ্যাঁ জলটা হয়েছে, জল।
কি আপনাদের কি কি দরকার আছে?
হ্যাঁ, মানুষের দেখুন সরকারের দেওয়ার শেষ নেই আর মানুষের চাওয়ার শেষ নেই। তা আমরা তার মধ্যে কিছুই পাচ্ছি না, আপাতত আমরা কিছুই পাচ্ছি না আমাদের। হ্যাঁ হ্যাঁ, কী করবো, এই তো জব কার্ডে কাজ হতো, সেটাও তো বন্ধ হয়ে গেল।
সংসার কি করে চালান? সংসার
4 বছর পর টাকা পেলুম। হ্যাঁ, যদি ধরুন জব কার্ডের লেবার তো শুকুনির জাত। হ্যাঁ, যদি বলেন কেন, যদি এটা স্কুল মাস্টার মাইনে যদি 4 বছর পর দেওয়া হতো, পুলিশ প্রশাসনের মাইনে যদি 4 বছর পর দেওয়া হতো, তাহলে দেশের কি হাল হতো বলুন তো? আর আমাদের 4 বছর পর আমরা জব কার্ডের টাকা পেলাম। হ্যাঁ, আমরা এই মূর্খ মানুষ জানি না, এই 4 বছর পর পেলুম।
কি কাজ করেন আপনারা?
হ্যাঁ, হয়তো যেরকম জব কার্ডের লেবার কী কাজ করতে পারে, চাষবাস, হ্যাঁ, মানে এদিক ওদিক 5 ফিটের কাছে কাজ করা হয়, আর কি করবো।
যিনি সাংসদ হয়ে আসবেন তার কাছে কি দাবি করবেন, কি হলে ভালো হতো?
হ্যাঁ, এতদিন 52 বছর বয়স হয়ে গেল, দাবি করে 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 মাথার চুল পেকে গেল, কিছু পেল না, আর দাবি কিছু করার নেই। এবারে যদি আমাদের যদি ডেথ সার্টিফিকেট দেয় মনে হয় ভালো হয়, কারণ ছেলেকে আর কষ্ট করতে হয় না। আমার নাম প্রতাপ বেলেল।
এখানে যে মানে বেশিরভাগ সব চাষের কাজ করতো, এখন চাষবাস উঠে গেছে, আর কি কাজ পায় বাইরে, সব বাইরে সেখানে জোগাড়ের জায়গায় কাজ করছে, কেউ লোহার কারখানায় কাজ করছে, কেউ জোগাড়ের কাজ করছে, এইসব করছে কাজ।
এমনি এখানে কারখানা বা কিছু নেই?
কিছুই নেই, কোনো কারখানা ফারখানা কিচ্ছু নেই এখানে।
এমনি যে এমপি ছিল সে কেমন কাজ করেছে?
কয় কি কাজ করেছে আমি তো বুঝতে পারিনি কোনো কিছু কাজ করেছে আমাদের এখানে।
কি মানে চাইবেন আপনারা যদি মানে সাংসদ হয়ে আসে তার কাছ থেকে?
কি চাওয়া যাবে, কোনো একটা ভালো এখানে যদি কারখানা মানে করতে পারে, এখানে লোক যদি কাজকর্ম করতে পারে, তবু তো সবাই পাঁচটা লোক ভালোভাবে সুখে থাকতে পারবে, এইটাই বলতে চাই। তো সেইটাই তো নেই, করতে কী করবে? এখানে সব লোক দিন আনা দিন আনা খাচ্ছে, যে একটা আনন্দ ফুর্তি থাকবে সেই জিনিসটাই তো নেই। এই হচ্ছে ব্যাপার। কষ্ট দাস।
উন্নয়ন মোটামুটি আগের পরিমাণের থেকে এ পরিমাণে আমি চাইবো গ্রামের উন্নয়ন হচ্ছে আস্তে আস্তে। কারণ এখানে দেখুন ল্যাম্প পোস্ট এখানে সামনে আছে, ল্যাম্প লাগানো হচ্ছে, রাস্তা হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। এবার সময় সাপেক্ষ ব্যাপার, একটা জিনিস তৈরি করতে গেলে যেমন একটা সময় সাপেক্ষ ব্যাপার আছে, একটা কোনো প্রকল্প যদি স্টার্ট করতে হয় সেটাও সময় সাপেক্ষ ব্যাপার আছে। এবার গ্রামের মানুষদের একটু ধৈর্য ধরতে হবে, যাতে আস্তে আস্তে গ্রামের উন্নয়নের দিকে এগিয়ে যায়।
শুনে নিলাম চণ্ডীতলার সাধারণ মানুষের বক্তব্য। একাংশ বলছে উন্নয়ন হয়েছে এবং একাংশ বলছে কিছু খামতি রয়েছে। আগামী যিনি সাংসদ হয়ে আসবেন তার কাছ থেকে কিছু প্রত্যাশা রাখছে, যেমন সরস্বতী নদী খালে পরিণত রয়েছে, তার সংস্কার প্রয়োজন। এটা ছিল জনগণের মাত্র মতামত, আসল রায় কিন্তু জানা যাবে ভোট বক্সে এবং সেটি প্রকাশিত হবে 4 জুন। সেটি জানতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।